ওগো তুমি আইছো, তোমার নাকি আমি রান্দা বাড়া করেছি, আহ আমি আর রাঁধছি, আঙ্গ করে খাবা না গো না, আমার ঘর আমার ঘর আমার ঘর খাবা, আমার ঘরে খাবো।
হ্যাঁ আইসি আইসি আইসি। খামো খামো খামো
আমি রাঁধছি, কষ্ট করে রাঁধছি আমি, মাগে এড়ে টানাটানি করি, আঙ্গ করে খাওয়া।
খামো খামো হ্যাঁ খামো।
হ্যাঁ টানি তো তোরা তো বাজে কে হি,
হ্যাঁ খাওয়াছে আমার একটা গামছা তো গোসল করে।
ধরো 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 নাও, যাও গুছু করে আহো যাও।
আল্লাহ, অল্প টাইমের জন্য আমি রক্ষা পাইলাম। কি বিয়া করে নিছি, দুই বউ চালাক সহ্য হয় না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়িত কেউ আছেন নি? আল্লাহর রাস্তে কয়টা ভিক্ষা দেন।
ও বাবা, ও মা, ও বাবা, ও মা, ও বাবা, বাবা, ও বাবা গো, ও বাবা গো, বাবা গো, ও বাবা, ও বাবা, শেষ, আমি শেষ, আমি শেষ গো, আল্লাহ গো, আল্লাহ।
মাগো বাবা গো, ও মা গো, আমার সব গেল গো।
কে আছে কে আছে কে আছে? হ্যাঁ কে আছে?
এটা কে এটা? তুমি তো কোন আছিলা?
আমি গোসল দেবার গেছিলাম, আমারে বলে কারে ধরছো তোমরা?
আমি আর ভাবছি তুমি আমি আর ভাবছি তুমি হেরে বাবে ধরছি।
হ্যাঁ তাই নাকি?
কেন এটা?
আমার সব গেল গো।
এ কি করছে মানুষটা? আমারে বলে এই মানুষটার এই অবস্থা করছে নাকি?
সারাদিনে ভিক্ষা করছিলাম,
হ্যাঁ
কয় না আমি ভিক্ষের নিয়ে আইছিলাম, তারপরে 2 মিনিট থেকে দুইটা আইলো, আমার কাপড় চোপড় সব বাইরে লাইছে, আমার মেলা মারছে।
আরে তাই নাকি?
ভিক্ষা নিয়েছিলাম, সারাদিনে চিড়ি ভিক্ষা করেছিলাম, ব্যাগ বাইরে গেছে 200 টাকা স্যার, ওটা পাইতেছি না।
তাই নাকি?
দুইটা 2 মিনিট থেকে আয় আমারে কি করলো।
আচ্ছা রে, আরে কি করছে বেচারা রে, আইসে ভিক্ষার নিগে আমার ছোট বউ বড় বউ আমার তার মানে এই মানুষটারে দফা হাইরা দিছে। ডাল তোমার ডাল আমি এনে সবকিছু আমি দিয়ে দিল, তাও তুমি কি খুশি হবা?
আমি বুঝলাম পয়সা দিলেন, চাইল দিলেন, আমি বুঝলাম, কিন্তু আমার যে দুইজনে ভাতা ভাতা করে মারলো, এটার ক্ষতিপূরণ কেরা দিব?
পয়সা হ্যাঁ এখন কেরা কুম্বরি থেকে ধরছে?
আগে আমরার দিকে আইছে, তারপরে আমরার দিকে আইছে, আয় আমার দুজনে টানা হেঁচড়া করে বহুত মারছে।
তাই নাকি? তোমার কি করলে এখন তুমি কি বিচার করলে তুমি খুশি হবা এটা কছে?
মুরব্বী মানুষ, আপনি যা বিচার করবেন যাতে আমার পক্ষে হয় বিচারটা।
আগে কোন বলে থেকে ধরছে?
আগে আমরার দিকে আইছে, তারপরে আমরার দিকে আইছে।
আচ্ছা তাহলে এক কাম করি, এখন বিচারটা আর আমার উপরে দিলেন তাহলে আমি একটা বিচার করে দিই, এটা কি মানবে না? নেই
আমি করুন যাতে আমার পক্ষে থাকে বিচারটা।
আমার ছোট বউরে আমি দিয়ে দিলাম জান।
হাসাই তাহলে কোনটা দিবেন?
হ্যাঁ তাহলে এই যে এটা নিয়ে যাও তুমি।
এটা দিবেন? আল্লাহ, আরো ভেতর ব্যথা করলা নাকি? এই আমারে আরো ভেতর ব্যথা করলা নাকি? আগে একলা ভিক্ষা করছি, এখন দুইজনে ভিক্ষা করবো। চলো যাই গে।